যেতে পারে পরীক্ষার হলে উদ্দীপকে একটা জনগোষ্ঠীর নাম উল্লেখ না করে তাদের বৈশিষ্ট্য তাদের পোশাক হ্যান ত্যান এগুলো তুলে দিবে এখন বলবে যে উদ্দীপকের যে জনগোষ্ঠীর কালচারাল কিছু জিনিস দেওয়া আছে এটা তোমার পাঠ্য বহু জাতিসত্তার দেশ যে প্রবন্ধের কোন জাতিসত্তার সাথে মিল আছে সেটা কিন্তু তোমাকে খুঁজে বের করতে হবে এই যে দেখো উদ্দীপকের প্রথম স্থানটি এই রচনার কোন জাতিসত্তাকে হচ্ছে নির্দেশ করতেছে সেটা তোমাকে নির্ণয় করতে বলবে চাকমারা কহেলা বৈশাখকে কি বলে থাকে সবাই আনসার করে দেখি কারা কারা চাকমারা পহেলা বৈশাখকে কি বলে থাকে কেউ বলতে গজাপজা কেউ বলতেছে কহেলা বৈশাখকে কি বলে থাকে বিজু হচ্ছে তাদের প্রধান উৎসব কিন্তু কহেলা বৈশাখকে তারা কি বলে বলে থাকে বলো সেটা বলো সেটা বলে থাকে গজ্জাপজ্জা ঠিক আছে পঞ্চায়েতের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ কেন বলতো কোন জনগোষ্ঠীর মধ্যে আমরা পঞ্চায়েত পেয়েছিলাম কোন জনগোষ্ঠীর মধ্যে আমরা পঞ্চায়েত পেয়েছিলাম দেখি কারা কারা অ্যান্সার করতে পারে সবাই অ্যান্সার করো যেই গোষ্ঠীর মধ্যে আমরা পঞ্চায়েত মণিপুরী বাকিরা কই বাকিরা বলো মণিপুরি তাহলে পঞ্চায়েতের ভূমিকা গুরুত্বপূর্ণ কেন কারণ মণিপুরিরা কি করে তারা একটা পাড়া হিসেবে থাকে এবং এই পাড়ার মধ্যে তাদের জনগোষ্ঠীর মানুষরা থাকে এবং সেখানে তারা কি করে একজন পঞ্চায়েত বানায় তাই না বা প্রধান তাদের পাড়া প্রধান গ্রাম প্রধান বানায় এবং একে পঞ্চায়েত বলা হয়ে এবং এই পঞ্চায়েতে কিন্তু তাদের সকল ডিসিশন সবকিছু নিয়ে থাকে তাই না এটার মতো তোমার মতো করে ব্যাখ্যা করে দিবা তাহলে দেখো বাহার তার বন্ধু সজীবের সাথে একটা পার্বত্য অঞ্চলে বেড়াতে যায় সেখানে গিয়ে সে জানতে পারে স্থানীয় লোকজন সবাই বৌদ্ধ ধর্মালম্বী পিতৃতান্ত্রিক তারা দেবদেবীর পূজা করে নববশেষ এলে তারা সাংলাই সাঁওলাই কাদের উৎসব ছিল সবাই বলো সাংলাই কাদের উৎসব ছিল এটা দেখি তো আমাদের বুঝে ফেলার কথা সেখানে তারা কয়েকদিন থাকে শুরুর পার্টের এর সাথে তোমার রচনার কোন অংশে মিল আছে বলো মার্মা ভেরি গুড তাহলে এই যে মার্মাদের সাথে মিল আছে এখন দেখো মার্মাদের সম্পর্কে কিন্তু কি আছে বৌদ্ধ ধর্মলম্বী পিতৃতান্ত্রিক সাংরাই উৎসব পালন করে এখন পরীক্ষায় কিন্তু তোমাদেরকে মার্মা সম্পর্কে আরো অনেক কিছু লিখতে হবে অর্থাৎ মার্মাদেরকে নিয়ে বইয়ের মধ্যে আরো যে ইনফরমেশন গুলো দেওয়া আছে সেগুলো সহ কিন্তু তোমাকে ব্যাখ্যা করতে হবে এটা মনে রাখবা ঠিক আছে

चाप नच क्लियर हो ग